শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পূজা পদ্ধতি। আসনটি প্রস্তুত করে একটি পাত্রে চন্দন, বিল্লপত্র এবং পুষ্প দিয়ে স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে স্নানের পাত্রে স্থাপন করে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে ফলের রস দ্বারা অভিষেক করিয়ে বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে একটি পৈতে নিবেদন করব। বাবাকে চন্দনের তিলক পরিয়ে দেবো। চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা নিবেদন করব। ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তিনটি বিল্লপত্র নিবেদন করব। এরপর বাবা শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর নন্দী বাবার পূজা করে নেব। এরপর বাবা শ্রীচরণে প্রণাম করে নেব। শিবলিঙ্গের গৌরী পীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। মাতা পার্বতীকে প্রণাম করে নেব। এরপর পুনরায় আবার বাবার মস্তকে জল নিবেদন করব। বাবার মস্তকে তিনটি দূর্বা নিবেদন করব। সামান্য ভেজানো অখণ্ড আতপ চাল নিবেদন করব। বাবাকে ভোগ এবং পানীয় জল নিবেদন করব। পুজোর সবশেষে বাবাকে দক্ষিণা নিবেদন করব। এরপর বাবার আরতি করে নেব। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।